আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি Shabina, আমার আমি Shabina, আমার চ্যানেল Shabinaতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabinaতে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি গরুর মাংস দিয়ে ছোলার ডাল দিয়ে এঁচোড় রান্না করব। তো এঁচোড়টা আমি প্রথমেই কুটে বেছে সুন্দর করে রেডি করে নিচ্ছি। আর আমি কিভাবে রান্নাটা করি আমার শুরু সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা এঁচোড় তো অনেকেই খেয়েছেন, এই ছোলার ডাল দিয়ে এঁচোড় খেয়ে দেখবেন, মাংস দিয়ে ছোলার ডাল দিয়ে আর এঁচোড় দিয়ে রান্না খেয়ে দেখবেন। আমার টিপসটা ফলো করে আপনারা ট্রাই করে দেখবেন একবার হলো। আর এখানে আমি সব কিছুই রেডি করে নিয়েছি, গরুর মাংস আর এঁচোড়, কাঁঠালের এঁচোড়, ছোলার ডাল আর মশলা করে নিয়েছি, জিরা, আদা, রসুন, শুকনা মরিচ, এলাচ ফল সব বেটে নিয়েছি একসাথে। আমি কড়াতে তেল দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে এসেছে তো কড়াতে তেল দিয়ে দিলাম। আর এখানে আমি একটু রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচ আর দালচিনি দিয়ে তেলের উপর দিয়ে দিলাম, আর একটু তেজপাতাও দিলাম। আর যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলার ভিতরে ধনা গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ আর হলুদ সব একসাথে দিয়ে দিয়েছি। আর এখানে একটু পানি দিয়ে দিব বাটিটা ধুয়ে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি প্রথমে গরুর মাংসটা দিয়ে দিব। মাংসটা একটু কষাই নিয়ে আমি ছোলার ডালটা দিয়ে দিলাম। আর এই ছোলার ডাল আর মাংস একসাথে কষাই নিয়ে একটু কষানো পানি দিয়ে আমি প্রেশারে দিয়ে দিব, কারণ প্রেশারে না দিলে এটা সিদ্ধ হবে না। আর আমি প্রেশারে দিয়ে দিলাম। আর সিদ্ধ হয়ে গেছে, তো আমি ঢাকনাটা খুলে দেখলাম যে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
আর কড়া চুলার উপরে দিয়ে আমি সে কড়ার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে আমি একটু নাড়া দিয়ে আমি এঁচোড়টা দিয়ে দিব। এঁচোড়টা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে কষিয়ে নিব। আর আরেকটা কথা বলবো আপনাদের, এটা হয়তো সবাই জানেন, আমরা যাকে বেশি ভালোবাসি তবে সে সব থেকে বেশি আঘাত দেয়। আর আঘাতটা যখন বেশি ভালোবাসার মানুষটার কাছ থেকে পাওয়া যায় না, তখন সেই আঘাত কষ্ট কখনো ভোলা যায় না। হয়তো আমরা সহজেই অল্প অল্প কয়েকদিন হয়তো রাগ থাকে, তারপরে মিশি কথা বলি ঠিকই, কিন্তু যে ব্যথা থাকে, যে আঘাতটা থাকে, ওই আঘাতটা সারা জীবন থেকেই যায়। আর আমি এঁচোড়ের ভিতরে একবারে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, তো এঁচোড়টা প্রায় হয়ে গেছে। আর আপনারা কেউ কখনো পাকা আম লবণ দিয়ে খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন তো আমি এইভাবে যেভাবে করে খাচ্ছি এভাবে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ এত মজা লাগে। আপনারা একবার খেলে বারবার খেতে চাইবেন। লবণ দিয়ে মিষ্টি আম খেতে খুব মজা লাগে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এইটা তো আমি প্রায় খাই। আর আমার এঁচোড়টা হয়ে গেছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আপনাদেরকে তো বলে বোঝানো যাবে না, আপনারা যদি ট্রাই করে একবার দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা মজা হয়েছে। আর আপনার আমার ভিডিওটা আপনারা সবাই দেখেন কিন্তু কমেন্ট করেন না, তাদেরকে বলবো প্লিজ আমার ভিডিওটা আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন। আর আমার চ্যানেলটাকে, আমার রান্না যদি ভালো লাগে আপনাদের, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশানটা সবার আগে পেয়ে যান। আর আমার ফেসবুক পেজ সাজ্জাদ সামান্তা চাইলে ফলো করতে পারেন। আর আমি ভিডিওটা এখানেই ইয়ে করব আর রেখে দেবো, কারণ বেশি একটা বড় করব না। আগামীকাল দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।